হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি তুর্কো আফগান শাসন। এই চ্যাপ্টার থেকে যত শর্ট কোশ্চেন এমনকি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যত আছে সমস্ত কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চ্যাপ্টারটা খুঁটিয়ে সমস্ত প্রশ্ন উত্তর আজকে তোমাদের আলোচনা করে দেবো। তো অবশ্যই কিন্তু প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো, যাতে রোজকার ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো এই যে চ্যাপ্টারটা রয়েছে দিল্লি সুলতানি, এখান থেকে কি কি কোশ্চেন তোমাদের খুব ইম্পর্টেন্ট, তো সেই সমস্ত কোশ্চেনগুলি আজকে আমরা দেখব। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, ফার্স্টে আমরা আসছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ঠিক আছে। এগুলোর মান থাকবে কিন্তু তোমাদের 1 নাম্বার করে, ঠিক আছে, 1 নাম্বার করে থাকবে। ফার্স্ট কোশ্চেন বলেছে সুলতান শব্দের অর্থ কি? তো উত্তর হবে আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ব বা ক্ষমতা। নেক্সট কোশ্চেন বলছে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর লাহোর ও দিল্লি কার অধিকারে থাকে? তো উত্তর হবে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর লাহোর ও দিল্লি কুতুবউদ্দিন আইবকের অধিকারে থাকে। নেক্সট কোশ্চেন বলছে দুর্বাস কি? উত্তর হলো সুলতানি আমলে স্বাধীন শাসকের প্রতীক দণ্ড হচ্ছে দুর্বাস। নেক্সট কোশ্চেন, সুলতান রাজিয়া কোন কর তুলে নেন? উত্তর হবে সুলতান রাজিয়া জিজিয়া কর তুলে নেন। নেক্সট কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবন সুলতান হন? উত্তর হবে 2266 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন বলবন সুলতান হন। নেক্সট কোশ্চেন, আলাউদ্দিন খলজির দক্ষিণ ভারত অভিযানের নেতৃত্ব দেন কে? উত্তর হবে আলাউদ্দিন খলজির দক্ষিণ ভারত অভিযানের নেতৃত্ব দেন তার সেনাপতি মালিক কাফুর। নেক্সট কোশ্চেন বলছে কার শাসনকালে জৌনপুর রাজ্য দিল্লি সুলতানের অন্তর্ভুক্ত হয়? উত্তর হবে সুলতান বহলোল লোদির শাসনকালে জৌনপুর রাজ্য দিল্লি সুলতানের অন্তর্ভুক্ত হয়। নেক্সট কোশ্চেন আসছে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজির খান। নেক্সট কোশ্চেন, কে কবে বাংলায় ইলিয়াস শাহী শাসন শুরু হয়? তো উত্তর হবে 1342 খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলায় এই শাসন শুরু করেন। নেক্সট কোশ্চেন বলছে কার আক্রমণে বাংলায় স্বাধীন সুলতানি শাসন শেষ হয়? উত্তর হবে আফগান নেতা শের খানের আক্রমণে বাংলায় স্বাধীন সুলতানি শাসন শেষ হয়। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কারা বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করেন? উত্তর হবে 1336 খ্রিস্টাব্দে হরিহর ও বুক্ক বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করেন।
নেক্সট কোশ্চেন বলছে সঙ্গম রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর হবে সঙ্গম রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। নেক্সট কোশ্চেন, তাকাভি কি? উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক দোয়াব অঞ্চলে কৃষকদের সাহায্য করার জন্য তাকাভি নামের ঋণের ব্যবস্থা করেছিলেন। নেক্সট, কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে পানিপথের যুদ্ধ শুরু হয়? উত্তর হবে 1526 খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়। নেক্সট, বাংলার শাসক ইলিয়াস শাহের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে বাংলার শাসক ইলিয়াস শাহের রাজধানী ছিল পান্ডুয়া। নেক্সট, ইলিয়াস শাহের মৃত্যুর পর কে বাংলার শাসক হন? উত্তর হচ্ছে ইলিয়াস শাহের মৃত্যুর পর সিকান্দার শাহ বাংলার শাসক হন। নেক্সট কোশ্চেন বলছে বাংলার কোন সুলতান জন্মসূত্রে হিন্দু ছিলেন? উত্তর হবে সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ বা যদু জন্মসূত্রে হিন্দু ছিলেন। নেক্সট কোশ্চেন, আফ্রিকার আবিসিনিয়া বা ইথিওপিয়ার অধিবাসীদের বাংলার কি বলা হতো? উত্তর হচ্ছে আফ্রিকার আবিসিনিয়া বা ইথিওপিয়ার অধিবাসীদের বাংলায় হাবশি বলা হতো। নেক্সট কোশ্চেন, মোহাম্মদ গাওয়ান কে ছিলেন? উত্তর হবে বাহমনি শাসক তৃতীয় মোহাম্মদের মন্ত্রী ছিলেন মোহাম্মদ গাওয়ান। নেক্সট কোশ্চেন, খলজি বংশের শাসক কে ছিলেন? উত্তর হবে খলজি বংশের শাসক ছিলেন জালালউদ্দিন ফিরোজ খলজি। নেক্সট কোশ্চেন বলছে বিজয়নগরে সালুভ বংশের প্রতিষ্ঠা কে করেন? উত্তর হবে রাজা নরসিংহ বিজয়নগরে সালুভ বংশের প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন, কার রাজত্বকালে গিয়াসউদ্দিন বলবন নামে একজন তুর্কি আমির ক্ষমতাশালী হয়ে ওঠেন? উত্তর হবে ইলতুৎমিশের পুত্র নাসির উদ্দিন মাহমুদ শাহের রাজত্বকালে গিয়াসউদ্দিন বলবন নামে একজন তুর্কি আমির ক্ষমতাশালী হয়ে ওঠেন। নেক্সট কোশ্চেন বলছে ইকতাদার কাকে বলা হতো? উত্তর হবে সুলতানরা রাজ্যগুলোকে প্রদেশে ভাগ করে তার নাম দেন ইকতা। এই ইকতার দায়িত্বে যে সামরিক নেতা থাকতেন তাকে ইকতাদার বলা হতো। নেক্সট কোশ্চেন, কোন সুলতান ফরাসি কাব্যের একজন সমজদার ছিলেন? উত্তর হবে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ ফরাসি কাব্যের একজন সমজদার ছিলেন। নেক্সট কোশ্চেন বলছে কোন আমলে ও কার নেতৃত্বে বাংলায় ভক্তিবাদের প্রচার শুরু হয়? উত্তর হবে ইলিয়াস শাহী ও হোসেন শাহীর আমলে শ্রী চৈতন্যদেবের নেতৃত্বে বাংলায় ভক্তিবাদের প্রচার শুরু হয়। নেক্সট কোশ্চেন, বিজয়নগরে কোন চারটি রাজবংশ শাসন করেছিল? উত্তর হবে বিজয়নগরে সঙ্গম, সালুভ, তুলুভ ও আরাবিডু নামে চারটি রাজবংশ শাসন করেছিল। নেক্সট কোশ্চেন বলছে কে তুলুভ বংশের শাসন প্রতিষ্ঠা করেন? উত্তর হবে সালুভ রাজবংশের সেনাপতির ছেলে বীরসিংহ সালুভ বংশের উচ্ছেদ ঘটিয়ে তুলুভ বংশের শাসন প্রতিষ্ঠা করেন।
নেক্সট কোশ্চেন বলছে রাজা কৃষ্ণদেব রায় কোন গ্রন্থ লিখেছিলেন? উত্তর হবে রাজা কৃষ্ণদেব রায় তেলেগু ভাষায় আমুক্ত মাল্যদ নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে কোন যুদ্ধে বিজয়নগর পরাজিত হয়? উত্তর হবে 1565 খ্রিস্টাব্দে বানিহাটির যুদ্ধে বিজয়নগর পরাজিত হয়। নেক্সট, কোন অঞ্চলকে রায়চুর দোয়াব বলা হয়? উত্তর হবে কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর অববাহিকা অঞ্চলকে রায়চুর দোয়াব বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে খিলাত কি? উত্তর হবে বাগদাদের খলিফা ইলতুৎমিশকে যে আনুষ্ঠানিক পোশাক পাঠান তার নাম হলো খিলাত। নেক্সট কোশ্চেন বলছে আমির কাদের বলা হতো? উত্তর হচ্ছে সুলতানি যুগে শাসনকার্যে নিযুক্ত বিশিষ্ট ব্যক্তিদের আমির বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে তুর্কান ই চিহলগানি কে গড়ে তোলেন? উত্তর হবে ইলতুৎমিশ তুর্কান ই চিহলগানি গড়ে তোলেন। নেক্সট কোশ্চেন বলছে লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে বহলোল লোদি ছিলেন লোদি বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন বলছে জাকাত কি? উত্তর হবে জাকাত হলো সুলতানি যুগে মুসলমানদের সম্পত্তির ওপর আরোপ করা এক ধরনের কর। নেক্সট কোশ্চেন বলছে আমির ও ওমরা কাদের বলা হতো? উত্তর হবে দিল্লি সুলতানির ইতিহাসে শাসন কার্যে নিযুক্ত বিশিষ্ট ব্যক্তিদের আমির বলা হতো। আমিরগণকে একত্রে বলা হতো ওমরা। নেক্সট, রুমি কৌশল কি? উত্তর হবে 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর তুর্কিদের থেকে শেখা এক ধরনের কৌশল ব্যবহার করেছিলেন, একে রুমি কৌশল বলে। এবার আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। ফার্স্ট কোশ্চেন বলছে সুলতানি বলতে কি বোঝো? তাহলে উত্তর হবে সুলতান একটি উপাধি। তুর্কি শাসকদের অনেকেই এই উপাধি ব্যবহার করতেন। আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ ক্ষমতা, কর্তৃত্ব। যে অঞ্চলের মধ্যে সুলতানের কর্তৃত্ব বা ক্ষমতা চলতো তাকে বলা হতো সুলতানি বা সুলতানত। নেক্সট কোশ্চেন বলছে দিল্লি সুলতানি শাসনের সময়কালকে তুর্কো আফগান যুগ বলা হয় কেন? উত্তর হবে 300 বছরেরও বেশি সময়কাল ধরে চলা দিল্লি সুলতানি যুগে পাঁচটি সুলতান বংশ শাসন চালায়। এই পাঁচটির মধ্যে উদাস, খলজি ও তুগলক এই তিনটি বংশ জাতিগত বিচারে ছিল তুর্কি। পরবর্তী সৈয়দ ও লোদি বংশ ছিল আফগান। তাই দিল্লি সামগ্রিক সুলতানি শাসনকালকে তুর্কো আফগান যুগ বলা হয়। নেক্সট বলছে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার জয় করা অঞ্চলগুলি কাদের অধিকারে আসে? উত্তর হবে 1206 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার জয় করা অঞ্চলগুলো তার চারজন অনুচরদের মধ্যে ভাগ হয়ে যায়। গজনির অধিকার পান তাজউদ্দিন ইয়ালদুজ, সুলতান ও উচ এর শাসক হয়ে বসেন নাসিরউদ্দিন কুবাচা, বাংলাদেশের শাসক হন বখতিয়ার খলজি এবং লাহোর ও দিল্লির অধিকার থাকে কুতুবউদ্দিন আইবকের হাতে। নেক্সট কোশ্চেন বলছে খিজির খান কিভাবে শাসন চালিয়েছিলেন? উত্তর হবে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজির খান নিজে কখনো সুলতান উপাধি নেননি। তিনি একদিকে তুর্ক মঙ্গল শাসকদের প্রতি আনুগত্য জানিয়েছিলেন, অন্যদিকে তিনি তার পূর্ববর্তী তুগলক শাসকদের নাম খোদাই করা মুদ্রা তার রাজ্যে চালু রেখেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে ইবন বতুতা সম্বন্ধে যা জানো লেখো। উত্তর হবে সুলতান মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে উত্তর আফ্রিকার মরক্কো দেশ থেকে পর্যটক ইবন বতুতা এদেশে এসেছিলেন। তার লেখা ভ্রমণ বিবরণীর নাম কিতাব উর রিহলা। এই গ্রন্থটি মোহাম্মদ বিন তুগলকের যুগ সম্পর্কে জানার একটি নির্ভরযোগ্য সূত্র। নেক্সট কোশ্চেন বলছে জালাল উদ্দিন মোহাম্মদ শাহ কে ছিলেন? উত্তর হবে সুলতান জালাল উদ্দিন মোহাম্মদ শাহ বা যদু ছিলেন জন্মসূত্রে হিন্দু। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার আমলে বাংলার রাজধানী মালদহের হজরত পান্ডুয়া থেকে গৌড়ে চলে আসে। নেক্সট আছে হাবশি কাদের বলা হয়? উত্তর হবে ইলিয়াস শাহী ও হোসেন শাহী শাসনের মাঝে বাংলায় আবিসিনিয়ার সুলতানরা শাসন করছিলেন। এরা আফ্রিকার আবিসিনিয়া ও ইথিওপিয়া থেকে এসেছিলেন। বাংলায় এদের হাবশি বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে খলিফাদের সম্পর্ক কেমন ছিল? উত্তর হবে মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে খলিফাদের সম্পর্ক প্রথম দিকে ভালো ছিল না। মোহাম্মদ বিন তুগলক তার সময়কার প্রথম দিকের মুদ্রায় খলিফাদের নাম খোদাই করা বন্ধ করে দেন এবং খলিফার কর্তৃত্বকে অস্বীকার করেন। পরবর্তী সময়ে নিজের শাসনকালে নানা প্রজা বিদ্রোহে সুলতান অতিষ্ঠ হয়ে ওঠেন এবং পুনরায় নিজের মুদ্রায় খলিফার নাম খোদাই করার নির্দেশ দেন এবং খলিফার কাছ থেকে অনুমোদনও আদায় করেন। তাহলে আমরা তোমাদের চতুর্থ অধ্যায় সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু এই ভিডিওতে আলোচনা করে দিলাম। প্রতিটা কোশ্চেন অ্যান্সার খুব ইম্পর্টেন্ট, তো অবশ্যই প্রত্যেকে খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।